পুজো তো চলেই এলো, তাই পুজোর রান্নাগুলো এখন যদি শেয়ার না করি তাহলে আর কবে শেয়ার করব। তাই আজকে একটা পুজোর রান্না শেয়ার করছি। তার জন্য প্রথমে এখানে কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছে লবণ গোলমরিচ মাখিয়ে রাখবো। চাইলে আপনারা এর মধ্যে সামান্য পরিমাণ লেবুর রসও মাখিয়ে রাখতে পারেন। খুব ভালো করে মাখিয়ে রাখছি। পুজোর কটা দিন একটু অন্য রকমের খেতে সকলেরই ভালো লাগে। বাড়ির রান্না হলে তো কথাই নেই। খুব ভালো করে মাখানো হয়ে গেছে, প্রায় 10 মিনিট মতো রেখে দেবো। এবার একটা মশলা তৈরি করে নেবো। কড়াইয়ে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। আমার এখানে মাছের পরিমাণ অনুযায়ী সব মশলা নিচ্ছি। দিয়ে দিলাম 2 ইঞ্চি টুকরো আদা, ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি, আর 6 থেকে 7 কোয়া রসুন। রসুন দেওয়ার বেশি প্রয়োজন নেই। আর দিয়ে দেবো 10 থেকে 12টা কাজু বাদাম। দিয়ে 2 থেকে 3 মিনিট মতো গরম জলে ভাপ দিয়ে নিচ্ছি। ভালো করে ফুটে উঠেছে, এবার তুলে নিয়ে ঠান্ডা করে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী সাদা তেল। আপনারা চাইলে সমপরিমাণ ঘি আর সাদা তেল মিশিয়েও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। যেহেতু আমি মাছ লাল করেই ভাজতে পছন্দ করি, তাই একটু লাল করেই ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটাও বেশ লাল করেই ভেজে নেব। রান্নাটা করতে করতে হঠাৎ কারেন্ট চলে গেছিলো, তাই একটু অন্ধকার লাগতে পারে, তবে অবশ্য শেষের দিকে আবার কারেন্ট চলে এসেছিলো। এবার মাছগুলো ভাজতে তৈরি করে নেবো।
মশলা
তার জন্য মিক্সির জারে ঠান্ডা হয়ে যাওয়া মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো এলাচ, কিছুটা পরিমাণ দারচিনি, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জয়িত্রীর ফুল, আর দিয়ে দিলাম 10 থেকে 12টা গোলমরিচ। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। প্রথমে কাঁচা লঙ্কা দিতে ভুলেই গেছিলাম। তারপরে মশলাটা বেটে নিচ্ছি, জল ছাড়াই বেটে নিলাম। এবার তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি আজকে এর মধ্যে দই দিচ্ছি না, আপনারা চাইলে টক দই ফেটিয়ে দিতে পারেন। দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ চিনি। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো। বেশি ধনে গুঁড়ো দেবো না, চাইলে ধনে গুঁড়ো নাও দিতে পারেন। এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিক্সির জার ধোয়া জল সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আরও 2 থেকে 3 মিনিট মতো সিম আঁচে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট মতো সিম আঁচে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। আজকে রান্না করছি মরিচ মাছ। পুজোর যে কোনো দিন এইভাবে মাছ রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু সত্যিই খুবই ভালো লাগে। মাছগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। পুরো রান্নাটাই সিম আঁচে করছি।
আস্তে আস্তে ওপরে তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল। বেশি জল দেবো না, আপনারা যদি ঝোল করতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা সামান্য পরিমাণ বাড়িয়ে দেবেন, তবে এই রান্নাটা বিশেষ ঝোল ভালো লাগে না। এবার মিডিয়াম আছে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিলাম। নামানোর আগে আর গরম মশলার গুঁড়ো দিচ্ছি না, যেহেতু বাটা মশলায় গরম মশলার গুঁড়ো দিয়েছি। তাহলে তৈরি হয়ে গেল পুজো স্পেশাল মরিচ মাছ।